আমার শাশুড়ি মায়ের সাথে আমার অনেক মিল আছে। আমরা শাশুড়ি আর বৌমা দুজনেই ছবি তুলতে ঘুরতে অনেক বেশি পছন্দ করি। এই যে হচ্ছে আমার শাশুড়ি মা। আপনারা নিশ্চয়ই মনে মনে ভাবছেন এইটুকু একটা পিচ্চি মেয়ে আবার আমার শাশুড়ি মা কী করে হয়। আসলে উনি হচ্ছে আমার বড় ভাসুরের ছোট কন্যা, মানে আমার বড় ভাসুরের মা, তার মানে কি আমার শাশুড়ি মা। তো আজকে বিকালবেলা তো বৃষ্টি ছিল গুড়ি গুড়ি, তার মধ্যে শাশুড়ি মাকে নিয়ে আসলাম হচ্ছে ল্যাবএইডে ডাক্তার দেখানোর জন্য। তো আসলাম, এসে ডাক্তার দেখালাম, ডাক্তার দেখানো শেষ হলো। এরপর ল্যাবের থেকে বের হয়ে দেখি যে তখন বেশ ভালোই বৃষ্টি আছে। তো আমাদের কাজ শেষ হয় নাই, আমাদের আরও কিছু কাজ আছে। যাব হচ্ছে জনতা ব্যাংকের মোড়ে, আর ল্যাবের থেকে তো জনতা ব্যাংকের মোড় খুব কাছেই। কিছু সময় এখানে দাঁড়িয়ে থাকার পরে বৃষ্টিটা একটু কমলো। তারপরে আমি আর আমার শাশুড়ি মা দুজনে মিলে টুকটুক করে হাঁটতে হাঁটতে, গুড়ি গুড়ি বৃষ্টি ছিল তো তার মধ্যেই হাঁটতে হাঁটতে চলে আসলাম হচ্ছে আমাদের জনতা ব্যাংকের মোড়ে। আর আসলাম হচ্ছে এই দোকানটাতে। অনেক দিন ধরেই এই দোকানটাতে আসবো আসবো ভাবতেছিলাম, কিন্তু আসা আর হয়ে উঠতেছিল না। আমার দুইটা ফোন, দুইটা ফোনেরই গরিলা অনেক দিন যাবতই নষ্ট হয়েছিল। তারপরে হচ্ছে দুইটা ফোনেরই কভার নষ্ট হয়ে গেছিলো, কভার দুইটা পাল্টানো খুব দরকার ছিল। তো আজকে বাসা থেকে বের হবার সময় ভাবছি যে এই কাজগুলো আজকে করব, তারপরে আসবো বাসায়। তো আসলাম, এখানে এসে আমার দুইটা ফোনের গরিলা চেঞ্জ করলাম, শাশুড়ি মাও তার ফোনে একটা কাজ ছিল করাইলো। আবার ওইখান থেকে আমরা কাজ শেষ করে চলে আসলাম বৃষ্টির মধ্যে আমাদের নিউ মার্কেটের ভেতরে। আমার এই যে আজকে যে কাজটা করলাম, এই কাজটার জন্য কয়েকদিন যাবৎ ভাবতেছিলাম যে মার্কেটে আসবো। আসলে বিকাল হইলে পরে না আর আমার কোথাও বেরোইতে মন চায় না। সারাদিনে রান্না বাড়া কাজকর্ম শেষ করার পরে বিকালে আর বের হওয়া হয় না। তো আজকে সব কাজ একবারে শেষ করে আসলাম। এই যে কেমন হয়েছে বলেন তো আপনারা। আসলাম হচ্ছে নিউ মার্কেটে থ্রি পিসের দোকানে। বেশি দোকান ঘুরি নাই, এই একটা দোকানে এসে বসলাম। এখান থেকেই আমার থ্রি পিস পছন্দ হইলো, দুইটা দুইটা থ্রি পিস নিলাম। এই দোকানে বাটিকের বেশ ভালোই কালেকশন ছিল, আমার অনেক ভালো লাগছে। বাটিকের থ্রি পিস আমার খুব ভালো লাগে, বাটিকের শাড়িও আমার অনেক অনেক ভালো লাগে। আপনারা কে কে বাটিকের থ্রি পিস, বাটিকের শাড়ি পরতে অনেক পছন্দ করেন আমার মতো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তারপরে আমি আর আমার শাশুড়ি মা দুইজনে মিলে পছন্দ করে এই দুইটা ড্রেস নিলাম। এই দোকানে বাটিকে থ্রি পিসের কালেকশনগুলো বেশ ভালোই ছিল। আমার তো সব কয়টাই পছন্দ হয়েছে, আমার তো মন চাইতেছিল সব কয়টাই নিয়ে আসি, তো বেশি বেশি এই দুইটা নিলাম। আর থ্রি পিস নিয়ে চলে আসলাম বাসায়। অনেক বৃষ্টি ছিল, বাসায় আসার সময় একদম ভিজে গেছি আমি। তারপরে এই তো বাসায় আসলাম। বাসায় আসার কিছু সময় পরে দেখি আমার শাশুড়ি মা আবার আমাদের বাসায় আসছে। আর আমি বসে বসে নটকন খাচ্ছিলাম, এর মধ্যে তারা আসে। তো শাশুড়ি মা শুধু একা না, আরও ছিল দুইজন। তো নটকন হচ্ছে আমার অনেক প্রিয়, আমার অনেক ভালো লাগে খেতে। আমার শাশুড়ি মাও নটকন খেতে অনেক পছন্দ করে। ওই যে ভাগ্নি আসছিল, তো সেও নটকন অনেক পছন্দ করে। তিনজনে মিলে গল্প করতে করতে অনেকগুলো নটকন খেয়ে ফেলছি, বেশি আমি খাইছি। আর এই যে হচ্ছে আমার নাতনি, আমার ছোটো খোকা। তো সবাই মিলে বসে বসে নটকন খেতে খেতে অনেক গল্প গুজব হইল।
আর নটকন তো আমার অনেক প্রিয় বললাম, আমার মতো নটকন কার কার অনেক প্রিয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।